কাব্য গ্যাং, একটা স্পেশাল কাজ আছে আজকে তোমাদের জন্য, একটা স্পেশাল মিশন, এবং খুবই স্পেশাল মিশন হতে পারে এটা। তোমরা আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। আমি যখন ফ্রি ফায়ার কমিউনিটিতে আসি, আমার সাবস্ক্রাইবার দুইশো বাহান্নটা, তখন ফ্রি ফায়ারের ইউটিউবার কে কে আছে খুঁজতে যেয়ে আমি কয়েকটা নাম খুঁজে পেয়েছিলাম। মিস্টার ট্রিপল আর ছিল ওই সময়, গেমিং উইথ জিয়াদ ছিল ওই সময়, আর একটা বান্দা ছিল illusionist yt অথবা আমাদের সবার ফেভারিট রিঙ্কু ভাই। এখন আজকে তোমাদের স্পেশাল মিশনটা কি আমি তোমাদেরকে বলি। সেই আট বছর ধরে রিঙ্কু ভাই ফ্রি ফায়ারের সবার আগে সব থেকে পুরাতন, সব থেকে মার্জিত ইউটিউবার হিসেবে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে আছে। সব থেকে ওল্ডেস্ট এবং সব থেকে বড় ইউটিউবার, পুরাতন ইউটিউবার, সে একটা গোল্ডেন প্লে বাটন মানে একটা ওয়ান মিলিয়নের মাইলস্টোন কমপ্লিট, এই জিনিসটা ডিজার্ভ করে। এখানে আসতেছে তোমাদের স্পেশাল মিশনটা। এতক্ষণ ধরে যে আমরা তার চ্যানেল দেখাচ্ছিলাম, তো তার চ্যানেলে দেখেছো তোমরা আট লক্ষের একটু বেশি সাবস্ক্রাইবার হয়েছে। কাবো গ্যাং, চলো আমরা সবাই মিলে একটা নিয়ত করি। আজকে যারা এই ভিডিওর এই পার্টটুকু দেখতেছো বা এই ভিডিওটা যে যেখানেই দেখতেছো, হোক টিকটক হোক ফেসবুক বা হোক ইউটিউব, হোক শর্টস হোক রিলস বা যেখানেই হোক, তোমরা সবাই ইউটিউবে যাবা। illusionist yt চ্যানেলটার নাম চেঞ্জ হয়ে এখন রিঙ্কু ভাই হয়ে গিয়েছে। রিঙ্কু ভাই লিখলে হয়তো নাও পেতে পারো, রিঙ্কু ভাই ফ্রি ফায়ার লিখলে তারা চ্যানেলটা পেয়ে যাবা। সবাই তার চ্যানেলে সাবস্ক্রাইব করবা এবং তার চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইলস্টোন কমপ্লিট করে আমাদের রিঙ্কু ভাই, আমাদের সবার প্রিয় রিঙ্কু ভাই, যার হেটার সংখ্যা অলমোস্ট জিরো, সেই রিঙ্কু ভাইয়ের এক মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইলস্টোন কমপ্লিট করে তার হাতে যেন গোল্ডেন প্লে বাটন চলে আসে সে ব্যবস্থা করে দিবা তোমরা। সো কাপো গ্যাং এবং ফ্রি ফায়ার কমিউনিটির সকল মেম্বার্স, তোমরা আমার সাথে একমত হয়ে এই মিশনটা কমপ্লিট করবা তো? অবশ্যই আমার জন্য হইলেও কমপ্লিট করো এবং ফ্রি ফায়ার জন্য হইলেও কমপ্লিট করো। I love you, দেখা হবে পরের ভিডিওতে।
ভাই।